হর হর মহাদেব। বন্ধুরা, আমি আজকে মহাকাল মন্দির ট্রাস্টের কী কী অনলাইন পরিষেবা আছে সেগুলো সম্বন্ধে ডিটেলস আপনাদের ইনফরমেশান দেবো।
ভস্ম আরতি দেখার টিকিট বুকিং করবেন, ভিআইপি টিকিট মানে দর্শনের জন্য যে টিকিট আছে সেটা কী করে বুকিং করবেন, এবং পুজো দেওয়ার জন্য বুকিং, পুজো বিভিন্ন ধরনের পুজো হয় সেগুলো সম্বন্ধে কী করে অনলাইনে বুকিং করবেন এবং ডোনেশন কী করে দেবেন সেগুলো সম্বন্ধে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। আর কারোর যদি কিছু এনকোয়ারি থাকে অবশ্যই লিখবেন কমেন্ট সেকশানে।
সবার প্রথম গুগলে লিখবেন মহাকাল, আর উপরে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হলো অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। উপরের ডান দিকে দেখুন রেড কালারের বুকিং অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে ভস্ম আরতি অ্যাডভান্স রিকোয়েস্ট, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন ইনস্ট্রাকশান লেখা রয়েছে। এখানে 20 তারিখ সকাল 8টার সময় মে মাসের স্লট চালু হবে, মানে 20 তারিখের পর থেকে আপনারা স্লট বুকিং রিকোয়েস্ট চালু করতে পারবেন। দেখুন রেড কালারের ইনস্ট্রাকশানে লেখা রয়েছে 1 জুন থেকে 31 আগস্ট অবধি আপনারা অ্যাডভান্স বুকিং করতে পারবেন। একটি মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বার দিয়ে আপনারা 3টি বুকিং করতে পারবেন। ইনস্ট্রাকশানগুলি হিন্দি এবং ইংলিশে খুব সুস্পষ্টভাবে লেখা রয়েছে। বুকিং করার আগে অবশ্যই পড়ে নেবেন।
ভস্ম আরতি দেখার জন্য আপনারা অফলাইনেও বুকিং করতে পারবেন। ভোরবেলা প্রায় 3টে থেকে বুকিং লাইন পড়ে, সেখান থেকেও আপনারা অফলাইনে গিয়েও বুকিং করতে পারেন এবং অনলাইনেও বুকিং করেন। অনলাইনে বুকিং করাটা অনেক সহজ, মোটামুটি 3 মাস আগে বুকিং শুরু হয়। আর যখন যাবেন মনে করবেন অনলাইনে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু অন্য কোনো ওয়েবসাইট থেকে কিন্তু বুকিং করবেন না, কোনো স্ক্যামে পা দেবেন না।
যে ডেটগুলি ইয়েলো কালারে সেগুলোতে আপনারা বুকিং করতে পারবেন, যে ডেটগুলি অ্যাশ কালারে সেগুলোতে বুকিং করা যাবে না। এবার আপনাদের একটি ডেটের বুকিং করে আমি দেখাই। আমি জুন মাসে 20 তারিখের ডেটের বুকিং করে দেখাচ্ছি আপনাদেরকে। ডেটে ক্লিক করলেই আপনারা এরকম একটি ফর্ম দেখতে পাবেন। এখানে আপনাকে নাম, কোন স্টেটে থাকেন, সিটি, ডেট, কোন ডেটে ভিজিট করবেন এবং কতজন যাবেন সেগুলো লিখতে হবে।
কত করে চার্জেস লাগে সেটাও আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এখানে যেমন আমি লিখলাম first name, last name, contact number, state এবং সিটিটা সিলেক্ট করতে হবে। সিটি আমার হুগলি। সিটি সিলেক্ট করার পর ডেট, কোন ডেটে ভিজিট করবেন সেটাও সিলেক্ট করতে পারেন আপনারা। এরপর আপনারা কজন মিলে যাবেন সেটা সিলেক্ট করবেন। একটা রিকোয়েস্টে ম্যাক্সিমাম 5 জন অবধি যাওয়া যেতে পারে। এরপরে যারা যারা দর্শন করবেন তাদের ডিটেলস দিতে হবে। এরপরে পুনরায় আমার নাম, জেন্ডার, রিলেশন যেহেতু সেলফ লিখতে হবে এবং আধার নাম্বার, আধার কার্ডের একটি স্ক্যান করা ফটো আপলোড করতে হবে, অথবা আপনারা ডাইরেক্ট এখান থেকে ফটো আপলোড করতে পারবেন। এরপর একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপলোড করবেন। যদি ফটো আপলোড করতে অসুবিধা হয় তাহলে ফটোগুলোকে আপনারা কম সাইজের মধ্যে এডিট করে নেবেন। আমার আধারের ফটো এবং ফটোগ্রাফ দুটোই এসে গেছে। পর I am not a robot এটাকে ক্লিক করে দেখবেন নিচে সাবমিট নাও অপশন এসে গেছে, সেখানে আমি ক্লিক করলাম। এরপরে Bhasma Aarti advance booking request success এই মেসেজটি আপনারা দেখতে পাবেন। সুতরাং আপনারা বুঝতেই পারলেন কত সহজে আমি এই প্রসেস কমপ্লিট করলাম। এর পরের স্টেপে আপনারা কি করবেন সেটাও বলে রাখি। দেখুন মেসেজ এসেছে, your Bhasma Aarti booking request is successfully submitted, you will get further information on the mobile number enter. এর মানে আপনার সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট হয়েছে সাকসেসফুলি এবং আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ আসবে। এখনও পর্যন্ত আমি যতদূর প্রসেসটি দেখালাম এখনও পর্যন্ত কোথাও পেমেন্টের কোনো অপশন নেই। এখানে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হলো আপনারা মহাকাল মন্দিরের ট্রাস্টের ওয়েবসাইট থেকেই কিন্তু বুকিং করবেন।
অনলাইনে ভস্ম আরতি বুকিং করার পর প্রায় এক সপ্তাহ পর আমার কাছে মেসেজ আসে মোবাইলে, যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারে মেসেজ আসে। সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকে, সেই লিঙ্ক থেকে আমাকে পেমেন্ট করে বুকিং কনফার্ম করতে হবে। সেই পেমেন্টটা কী করে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট অপশানে গিয়ে ব্যাংকে কত টাকা করে চার্জেস লাগে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই মেসেজটি আমার কাছে এসেছে। মেসেজের মধ্যে দেখুন লেখা রয়েছে কোন ডেটে ভিজিট করবেন, কত টাকা চার্জেস লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং পেমেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পেমেন্ট ডিটেলস পাবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই পুরো পেমেন্ট প্রসেসটি আপনাকে 15 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এই পেজের নিচের দিকে দেখুন অ্যাড পেমেন্ট ডিটেলস দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলে এরকম একটি উইন্ডোজ খুলবে। এর মধ্যে আপনাকে first name, last name, contact number, email ID, address, এরপরে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে প্রসিড টু পেমেন্ট করতে হবে। এরপর আপনি পেমেন্ট করতে পারবেন। এই সময় আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, দেখুন 200 টাকা প্লাস ফিস লেখা রয়েছে। এই ফিসটি উজ্জয়ন মন্দির ট্রাস্টের দ্বারা নেওয়া হয় থাকে। এখানে UPI card, net banking, wallet দিয়ে পেমেন্ট করতে পারবেন। দেখুন নেট ব্যাঙ্কিংয়ে গিয়ে PNB select করলাম, আর সেখানে 10 টাকা কনভিনিয়েন্স চার্জেস দেখাচ্ছে আর GST 1 টাকা 80 পয়সা, সব মিলে 211 টাকা 80 পয়সা চার্জ লাগবে। আপনারা আপনাদের পছন্দের ব্যাঙ্ক সিলেক্ট করে নিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি UPI দেখাচ্ছি, UPIতে কোনো চার্জ লাগে না, কনভিনিয়েন্স ফিস 0 এবং GSTও 0। এবার আপনাদের ATM card দিয়ে করে দেখাচ্ছি। এক্ষেত্রে 80 পয়সা কনভিনিয়েন্স চার্জ লাগবে আর GST 0। এখানে পরের অপশন হলো ওয়ালেট। এখানে বেশিরভাগ কোম্পানিরই ওয়ালেট দেওয়া রয়েছে, আপনারা সিলেক্ট করে নিয়ে পেমেন্ট করতে পারবেন। আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বাংলাতে এই ধরনের ভিডিও খুব কমই আছে। চলুন এবার শীঘ্র দর্শন কী করে বুকিং করবেন সেটা আপনাদের দেখাই। মহাকাল মন্দির ট্রাস্টের উপরে বুকিং অপশন থেকে শীঘ্র দর্শন বুকিং সিলেক্ট করুন। এরপরে এই ধরনের একটি উইন্ডো খুলবে। আমি 22শে এপ্রিল বুকিং করছি। দেখুন 23শে এপ্রিল থেকে 7ই মে অবধি বুকিং করা যাচ্ছে। তো দর্শনের ক্ষেত্রে আপনারা 15 দিন আগে থেকে বুকিং করতে পারবেন। 7ই মে আমি বুকিং করে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, তাহলে ইনফরমেশনগুলো আপনারা পাবেন না। এখানে আপনাকে first name, last name, contact number, state, city এগুলো সিলেক্ট করতে হবে। তারপর ডেট সিলেক্ট করবেন আর তারপর সিলেক্ট টাইম। টাইমটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, এখানে কিন্তু এটা আপনারা দেখে নেবেন। এরপরে কিন্তু চেঞ্জ করা সম্ভব নয়। আর কতজন যাচ্ছেন সেটাও সিলেক্ট করে নেবেন। তারপরে আবার যতজন যাবেন সেখানে নামের পেজ খুলবে। এই যে নেম রয়েছে, নেম, জেন্ডার, আইডি প্রুফ, যে আইডি প্রুফ সিলেক্ট করবেন তার নাম্বার লিখতে হবে এবং ফটো এবং আপনার ফটো আপলোড করতে হবে। পরে সাবমিট নাও করলে পেমেন্টের জন্য অপশন আসবে। পেমেন্ট প্রসেসটি কিন্তু আপনাকে 15 মিনিটের মধ্যে করতে হবে। পেমেন্ট করার আগে সমস্ত ডিটেলস আর একবার মিলিয়ে নেবেন। শীঘ্র দর্শনের জন্য 250 টাকা করে পেমেন্ট করতে হবে প্রত্যেকজনের জন্য। ডিটেলস ভরে নিয়ে এবং পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে প্রসিড টু পেমেন্ট করলে এই ধরনের উইন্ডো খুলবে। এই পেমেন্ট মেথডটি ভস্ম আরতি পেমেন্ট মেথডের মতো সেম, তাই আমি আর রিপিট করলাম না। এই পুরো প্রসেসটা আমি ল্যাপটপে করে দেখালাম, আপনারা চাইলে মোবাইলেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। চলুন এবার পুজোর জন্য কী করে অ্যাডভান্স বুকিং করবেন সেই প্রসেস দেখা। মহাকাল মন্দিরে অনেক ধরনের পুজো হয়। সবার আগে ইনফরমেশান ট্যাব থেকে আপনারা পুজো কত ধরনের হয় এবং তার চার্জেসগুলো জেনে নিন। এখানে 100 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত পুজোর চার্জেস আছে। অ্যাডভান্স বুকিংয়ের জন্য মহাকাল ওয়েবসাইটের বুকিং ট্যাবে গিয়ে ওখানে পূজা বুকিং সিলেক্ট করতে হবে। এই ফর্মটি ফিল আপ করতে হবে। এই ফর্মটি আগের ফর্মগুলির মতো সেম। এখানে first name, last name, father name, contact number, স্টেট, সিটি এইসব করতে হবে, ডেট। আর এখানে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট হলো পুজোটি সিলেক্ট করবেন, কী ধরনের পুজো আপনারা দিতে চান। এরপরে যে কোনো একটি আইডেন্টি কার্ড ও ফটোগ্রাফ ও আইডেন্টি কার্ডের ফটো আপলোড করে সাবমিট করবেন। এরপরে পেমেন্ট অপশন আসবে, আর পেমেন্ট অপশনটি আমি আগেই দেখিয়ে দিয়েছি।
এবার বলি, টিকিট হয়ে যাওয়ার পর যখন আপনারা অনলাইনে বুকিং করে নেবেন, তার জন্য এই যে ই-পাস, সেটা আপনারা কী করে ডাউনলোড করবেন সেই প্রসেস দেখাই আপনাদেরকে।
ইনফরমেশান ট্যাবে গিয়ে দেখুন সবার প্রথমে ডাউনলোড ই পাস রয়েছে, সেখানে ক্লিক করলে এই ধরনের একটি উইন্ডো আপনাদের সামনে খুলবে। এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ বুকিং কনফার্ম হওয়ার পর যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে টাইপ করে সাবমিট করতে হবে। আপনার সামনে টিকিটটি ওপেন হয়ে যাবে। ওখান থেকে আপনারা ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড করে নেবেন অথবা আপনারা প্রিন্ট করেও রাখতে পারেন। এই হচ্ছে ডোনেশান দেওয়ার ফর্ম। আপনারা এখানে ফর্ম ফিল আপ করে আপনার ইচ্ছা মতো ডোনেশান দিতে পারেন। আর এই ডোনেশান ট্যাবেই দেখুন মানি ডোনেশান রিসিপ্ট, এখানে গেলে আপনারা যারা যারা ডোনেশান দিয়েছেন তাদের লিস্ট দেখতে পাবেন, কোন ডেটে কোন সময় দিয়েছে সেগুলোও আপনারা জানতে পারবেন। আপনারা যেদিনকে মহাকাল জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যাবেন তখন বুকিং করার সময় যে ফটো আইডেন্টি কার্ড আপনারা দিয়েছিলেন সেই কার্ডটি কিন্তু সাথে অবশ্যই নিয়ে যাবেন। গেটে এন্ট্রির সময় আপনাদেরকে এই ই পাসটি দেখাতে হবে। এখানে একটি ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদেরকে বলে রাখি, যখন শীঘ্র দর্শন, পুজো বুকিং এবং ডোনেশান দেবেন তখন ফর্ম ফিল আপ করার পর ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট অপশন আপনারা পেয়ে যাবেন। কিন্তু ভস্ম আরতির ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। ভস্ম আরতির ক্ষেত্রে সবার আগে আপনাকে advance request form fill up করতে হবে, তারপর এক সপ্তাহ পর যখন মেসেজ আসবে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। প্রার্থনা করি আপনাদের মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন খুব ভালো করেই সম্পূর্ণ হোক। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম এবং দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ মহাকাল। আমার ভিডিওটি থেকে উপকৃত হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।